জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের সময় পুলিশের লুট হওয়া সাতশোটিরও বেশি অস্ত্রের এখনও খোঁজ মেলেনি বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবহ জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেছেন, কেউ যদি এইসব অস্ত্রের খবর দিতে পারে সে পুরস্কার পাবে। রবিবার দশই আগস্ট সচিবালয়ে আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠক শেষে উপদেষ্টা একথা জানান। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আমাদের যে হাতিয়ারগুলো হারিয়ে গেছে এগুলো উদ্ধারের জন্য আমরা একটা সার্কুলার দিচ্ছি, একটি পুরস্কারও ঘোষণা করছি। যে তথ্য দেবে তাকে আমরা কত টাকা দিতে পারি সে বিষয়টি নিজেদের ভেতর একটা কমিটি করে আমরা দু চার দিনের মধ্যে হয়তো মিডিয়ায় ঘোষণা দিয়ে দেব। কেউ যদি খবর দিতে পারে সে পুরস্কার পাবে। এ সময় গাজীপুরে সাংবাদিক তুহিন হত্যার ঘটনায় জড়িতদের প্রায় সবাইকে বিচারের আওতায় আনা হয়েছে, আর বাকিদেরও ধরা হবে বলে জানান তিনি। হতাশা প্রকাশ করে জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, জাতি হিসেবে আমরা অসহিষ্ণু হয়ে পড়েছি, কোনো ধৈর্য নেই আমাদের, অবক্ষয় হয়েছে। আগে যে কোনো ঘটনা ঘটলে মানুষ প্রতিবাদ করতেন, প্রতিহত করতেন। এখন বিপদে পাশের কোনো মানুষও এগিয়ে আসে না, প্রতিবাদ করেন না।